কেমন আছো সবাই? Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করছি তোমাদের সাথে। তো এখানে নিয়ে নিয়েছি দু কাপ ময়দা, সরি দু কাপ আটা নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, আর এখানে পরিমাণ মতো একটু রিফাইন্ড অয়েল দিয়েছি, তিন টেবিল চামচ হবে। এবার খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আটা ময়দাটাকে। তবে শুধু আটা দিয়েও করা যাবে, তো আমি একটু ময়দা দিলাম। এবার একটা ডো তৈরি করে একটু সাদা তেল লাগিয়ে একটু ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম। এবারে ডোটাকে আর একটু মেখে নিচ্ছি, আর এখান থেকে পরোটা করে নিচ্ছি। আজকে কি করছি বুঝতে পারছো বন্ধুরা? শুধু পরোটা নয়, এখানে চিজ পরোটা বানাবো। তো বাচ্চাদের খুব পছন্দ, আর আমার মেয়ের খুব পছন্দের খাবার এটা। তো ছোট বাচ্চাদেরকে স্কুলে বা অফিসের টিফিন বক্স নিজেরাও খেতে পারি, খুব ভালো টেস্টি হয়, ঘরে থাকা উপকরণ দিয়ে হয়ে যায়। তো এখানে ব্রিটানিয়ার স্লাইস চিজ নিয়েছি আমি। তো পরোটাটা করে মাঝখানে দিয়ে দিলাম একটা স্লাইস চিজ। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স, আর দিয়ে দেব কিছুটা অরেগানো। তোমাদের কাছে যদি অরেগানো বা চিলি চিলি ফ্লেক্স তো অবশ্যই থাকবে, ঘরেই করে নিতে পারবে। অরেগানো না থাকে তাহলে তোমরা একটু কসুরি মেথি বা ধনেপাতা কুচি এগুলিও দিতে পারো, ভালো লাগবে। এবার ফোল্ড করে নিলাম, স্লাইসটাকে ঢেকে দিয়েছি। এবার একটু আবার বেলে নেব, তবে আমি ময়দা বা আটা ছাড়াই বেলে নিচ্ছি। সামান্য একটু তেল লাগিয়েও বেলে নেওয়া যায়। তো কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। তো আমার নতুন বন্ধুদেরই বলছি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো যদি তোমাদের ভালো লাগে। এবার বেলে নিলাম, আর উপর থেকেও একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, দেখতে ভালো লাগবে ওপর থেকে দিলে। ছোট বাচ্চাদেরকে দেখবে দেখতে ভালো কোনো কিছু খেতে দিলে, যেগুলো খেতে চায় না সেগুলো খেয়ে নেয়।
তো হয়ে গেল একটা পরোটা। বাকিগুলোও আমি একসাথে রেডি করে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম অরেগানো আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। ইচ্ছে করলে আমি তো স্লাইস দিয়েছি এখানে, যদি কিউব থাকে চিজ কিউব এখানে গ্রেট করে ভেতরে দিয়ে ফোল্ড করে সেটাও করা যায়। এসব চিজ দেওয়া জিনিস তো বাচ্চাদেরই পছন্দ বলো, তো বাচ্চাদেরকে বানিয়ে দিলে খুব খুশি হবে ওরা। ফোল্ড করে নিলাম, আবারও একটু বেলে নেব। ভেতর থেকে এমনিতেই গলে যায়, হিটে একটু গলবেই, তো ভালো করে ফোল্ড করে দিতে হবে চিজটা যেন বেরিয়ে না থাকে। তো একটু সামান্য তেল লাগিয়ে আবার বেলে নিলাম। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। তোমরা সবাই একটা লাইক করে কমেন্ট করে জানাবে রেসিপিগুলো কেমন হয়। হয়ে গেল, এবার ভেজে নিচ্ছি। তো দিয়ে দিলাম পরোটা, তবে আমি একটু ঘি দিয়ে ভাজবো। এক পিঠ হয়ে গেছে, তো একটু অপেক্ষা করে আবার উল্টিয়ে নেব। সামান্য একটু ঘি দিয়ে দিলাম, এবার ঘিতে ভেজে নিচ্ছি। ইচ্ছে করলে তোমরা রিফাইন্ড অয়েলেও ভাজতে পারো বা বাটার দিয়ে ভাজলে ভালো হয়। তো আমার বাটার শেষ হয়ে গেছে, সেজন্য আমি ঘি দিয়ে ভেজে নিলাম। বাটার দিলে বেশি ভালো হবে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে। হয়ে গেল চিজ পরাঠা একদম রেডি। কি সুন্দর ফুলেও গেছে, দেখো কি সুন্দর ফুলছে। এই যে একটু বেরিয়ে যাচ্ছে, গলে যাচ্ছে পরোটা, নামিয়ে নিলাম। তো বাকিগুলোও আমি ভেজে নিচ্ছি।
আমার ফ্রাইং প্যান থেকে পরোটাটা একটু বড় হয়ে গেছে, সেজন্য। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে নিলাম। এবার আর একটু সেকে তারপর ঘি দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই চিজ পরাঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর প্লিজ তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আমার, তোমরা প্রথমেই লাইক করে দিও। অনেকেই ভুলে যায় হয়তো লাইক করে দিতে, তো প্লিজ তোমরা একটা লাইক করে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। বাচ্চাদের টিফিন বক্সে দিলে ওরা একদম খুশিতে ডগমগ হয়ে যাবে এবং পেট ভরে খাবে ওরা। তো দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো আরেকটি ভিডিওতে। খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আনন্দে থেকো আর দেখতে থাকো চিজ পরাঠা।